আসসালামু guys, welcome to my new vlog. And guys, আজকে আমরা আছি sorif food কোর্টে। তো আজকে sorif food কোর্টের সবগুলো জায়গা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। সো ভিডিওটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং। সো চলুন শুরু করা যাক, let's begin. Food কোর্টটি হচ্ছে এই ভূতের বাড়ির জন্য অনেক বেশি পরিচিত। এই ভূতের বাড়িতে যে ঢুকেছে কিন্তু ভয় পেয়ে আসেনি তা হয়তো হয়নি।
2,000 years later.
তো গাইস, আমরা এখন sorif food কোর্টে সুইমিং করার জন্য যাচ্ছি। তো আমার এই এখানে আমরা সবাই আমরা সুইমিং করব। তো সুইমিং করার জন্য সবাই টিকিট কাউন্টারে টাকা জমা দিচ্ছে। এবং সো গাইস, এখানে আমাদের এই যে আমরা এখানে সুইমিংটা করব, দেখতেই পাচ্ছেন। আমাদের গোসল করা শেষ, তাও এখন দুপুর হয়ে গেছে, তো আমরা এখন খেতে যাব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, এনজয় করছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এখনই একটা লাইক দিয়ে দিবেন
And stay with us.
ঠিক আছে। তাই এখন আমরা খেতে যাব। আর এই হচ্ছে আমাদের খাবার টোকেন, এটা না থাকলে আমরা খেতে পারবো না। এটা নিয়ে আমাদের ভিতরে ঢুকলে খাবার দেওয়া হবে। সো আমাদের সবার কাছে এখন টোকেন আছে, তাই আমরা খাবারের মালিক, এখন আমরা দুপুরবেলা খেয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন ওনার কাছে টোকেন নাই, তাই উনি
আর ভাই এই যে টোকেন হালা হালা কিছুক্ষণ পরে মিস্টার বিস্ট আইবো আর কি, আমরা
আসলে এটা রাইডের টোকেন, হ্যাঁ, খাবার টোকেন না, রাইডের টোকেন।
জি একটু পরে আমাদের সাথে মিস্টার বিস্ট যোগ দেবে।
ওয়েটিং এ আছে।
দুপুর হয়ে গেছে, তো আমাদের সবারই খিদা লেগে গেছে, তাই এখন আমরা খেতে বসেছি। এখন আমরা সবাই খাবো। ইয়েস, সবাই বসে গেছে।
এটা ভাই দিতে পানিটা
সবার খাওয়া শেষের পথে, সবাই খাচ্ছে, শুধু তানজিম একটু বেশি খেয়েছে।
তানজিম আজকে যে খাওয়াটা খাইছে, খাওয়াটা যদি আরো দুইজন মানুষ হইতে ভাগ করে দেওয়া যেত, তিনজনের পেট ভরতো। এক যে খাওয়াটা খাইছে।
ঠিক দুই মত।
কমন সবাই রে।
সিএম খাওয়ানো দিছে বোকা।
নতুন নতুন।
Oh, DD, oh, what it is? Oh, DD, what it is?
আমি তোমাকে
তোমাকে, চাই তোমাকে, তুমি যে আর কারো বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে। বলতে পারি আমি নির্ভয়ে, তুমি আছো হৃদয়ে।
সো গাইস, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, শেয়ার করবেন আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।